বাইশে ফেব্রুয়ারি সম্পন্ন হয়েছে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা। তেসরা মার্চ থেকে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এই আবহে আগামী বছরের মাধ্যমিক পরীক্ষা নিয়ে সামনে আসছে নয়া আপডেট। ছাব্বিশে বিধানসভা ভোট রয়েছে পশ্চিমবঙ্গে, যার জেরে এগিয়ে আসতে পারে মাধ্যমিক পরীক্ষার দিনক্ষণ। West Bengal Board of Secondary Education বা মধ্যশিক্ষা পর্ষদ সূত্রে এমনই আভাস মিলেছে। আজকের আপডেটে দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা নিয়ে যে নতুন আপডেট সামনে এসেছে তা নিয়েই আলোচনা করব। সেই সাথে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার আগেই এবার ফল প্রকাশের দিনক্ষণ নিয়ে যে তথ্য উঠে এসেছে তাও আলোচনা করব। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন। ইতিমধ্যেই এই নিয়ে ময়দানে নেমে পড়েছে একাধিক রাজনৈতিক দল। জানা যাচ্ছে বছরের শুরুর দিকে নির্বাচনে আগ্রহী রাজ্যের শাসক দল, যে কারণে এগিয়ে আসতে পারে ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষা। টেস্ট পরীক্ষার সূচিতেও বদল আসতে পারে বলেই খবর। চলতি বছরের মাধ্যমিক পরীক্ষা সদ্য শেষ হয়েছে। এখনো অবধি আগামী বছরের মাধ্যমিক পরীক্ষার দিনক্ষণ ঘোষণা করেনি মধ্যশিক্ষা পর্ষদ। ফেব্রুয়ারি মার্চ মাস নাগাদই সাধারণত মাধ্যমিক পরীক্ষা হয়, এরপর শুরু হয় উচ্চ মাধ্যমিক পরীক্ষা। অন্যদিকে টেস্ট পরীক্ষা হয় নভেম্বরের শেষ কিংবা ডিসেম্বরের শুরুতে। এদিকে আগামী বছর এপ্রিল কিংবা মে মাসে বিধানসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হলে তার আগেই মাধ্যমিক পরীক্ষা ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা সম্পন্ন হওয়ার কথা। সেই কারণে ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা এগোনোর সম্ভাবনা প্রবল বলেই মনে করা হচ্ছে। মধ্যশিক্ষা পর্ষদ সূত্রেও এমন ইঙ্গিত পাওয়া গিয়েছে। ইতিমধ্যেই এই নিয়ে পরীক্ষার্থীদের মধ্যে আলোচনাও শুরু হয়েছে। এই বছর বিশে অক্টোবর কালীপূজা পড়েছে, তেইশ তারিখ ভাইফোঁটা। মনে করা হচ্ছে দুর্গাপুজো কালীপুজো কাটিয়ে অক্টোবর মাসের শেষ সপ্তাহ থেকেই শুরু হতে পারে মাধ্যমিক পরীক্ষার টেস্ট। প্রাথমিকভাবে জানা যাচ্ছে ইতিমধ্যেই পর্ষদের তরফে প্রস্তুতি নেওয়া শুরু হয়ে গিয়েছে, যদিও এখনো অবধি এই বিষয়ে কোনো পাকাপাকি খবর আসেনি। তবে ছাব্বিশের ভোটের কারণে মাধ্যমিক পরীক্ষা এগিয়ে আসার সম্ভাবনা প্রবল। আগামী বছরের জানুয়ারির শেষে মূল পরীক্ষা হতে পারে বলেই খবর। এদিকে ভোটের কারণে মাধ্যমিক এগোনার খবর সামনে আসতেই তা নিয়ে পরীক্ষার্থীদের মধ্যে শুরু হয়েছে চর্চা। এখন একটাই চিন্তা, পরীক্ষা যদি এগিয়ে আসে তাহলে সিলেবাস শেষ করা নিয়ে সমস্যা হতে পারে, সেই সঙ্গে পরীক্ষার প্রস্তুতির সময়ও কমতে পারে। এখনো অবধি পরীক্ষা এগোনা নিয়ে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে অফিসিয়ালভাবে কোনো ঘোষণা করা হয়নি। চলতি মাসেই অর্থাৎ তেসরা মার্চ থেকে কড়া নিরাপত্তার মধ্যে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এবছর এই পরীক্ষা চলবে আগামী আঠেরোই মার্চ পর্যন্ত। প্রথাগত পদ্ধতিতে এবারই শেষবারের মতো উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন পড়ুয়ারা। পশ্চিমবঙ্গে আগামী বছর থেকে সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা হবে। পরীক্ষা শেষ হওয়ার আগেই এবার ফল প্রকাশের দিনক্ষণ জানিয়ে দিলেন সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয়। জানা যাচ্ছে আগামী মে মাসের দ্বিতীয় সপ্তাহেই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোতে পারে। গতকাল বীরভূমের সিউড়িতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সংসদ সভাপতি বললেন, মাধ্যমিকের রেজাল্ট বের হওয়ার সাত দিনের মধ্যেই প্রকাশিত হবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। পুরো পদ্ধতিটাই অনলাইনের মাধ্যমে হবে। ডিজিটাল পদ্ধতিতে পুরো প্রক্রিয়াটি হওয়ায় আমাদের রেজাল্ট দিতে এখন অনেক কম সময় লাগছে। প্রসঙ্গত, রাজ্যে এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন মোট পাঁচ লক্ষ আট হাজার পরীক্ষার্থী। সম্প্রতি একটি রিপোর্ট অনুযায়ী রেজিস্ট্রেশন করেও এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসছেন না পঁয়তাল্লিশ হাজার পড়ুয়া, যা নিঃসন্দেহে উদ্বেগজনক ঘটনা।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।